আমাদের sea food পুরান ঢাকার ভিতর বেস্ট, যে একবার খাইছে পরবর্তীতে এসে নিয়ে গেছে। এতগুলা sea food পুরান ঢাকার ভিতরে কোনো রেস্টুরেন্টে পাবেন না, যা আমাদের এখানে আছে।
মানে 350 গ্রামের কুড়াল এত কম প্রাইসে কেমনে দিচ্ছে? এই হচ্ছে সেই octopas, মানে এইখানে কোন সি ফুডটা নাই, octopas থেকে শুরু করে crab এভরিথিং এখানে পাবে। মানে 170 টাকায় এত পরিমাণ চিজ থাকে pizza তে, মানে আমি ফর the first time দেখলাম। Cheese, chicken, sausage, mushroom, capsicum everything use করছে তারা। এই হচ্ছে আবার 1:2 কম্বো, সেটার প্রাইস হচ্ছে 550 টাকা। দুইজনে সমপরিমাণ রাইস পাবেন, একটা বড় সাইজের কুড়াল ফিশ পাবেন, মানে বিবিকিউ করে দিছে। এই হচ্ছে chicken red curry, juicy juicy একটা ভাইব আসতেছে, মানে দেখেই লোভ লাগতেছে খাওয়ার জন্য। এই হচ্ছে সালাদ, উপরে প্রচুর পরিমাণ মেয়োনিজ দিয়ে হচ্ছে ডেকোরেট করে দিছে। সব থেকে ভালো লাগছে হচ্ছে আমার কুড়াল ফিশটা একদম বিবিকিউ করে দিছে, মানে দেখেই মানে লোভ লাগতেছে। বাই the way, যারা বিবিকিউ কুড়াল খেতে চান তারা যদি কুড়াল চুজ করতে চান আলাদা, সেই ক্ষেত্রে 100 গ্রামের প্রাইস পড়বে 90 টাকা। যদি এই কম্বোর সাথে নেন সেই ক্ষেত্রে বেশি স্যাটিসফ্যাকশন পাবেন। মানে টোটাল ওয়েট 350 গ্রাম, সাথে মানে দুইজনের সমপরিমাণ রাইস, সালাদ, সবকিছুর কম্বিনেশনে মাত্র 550 টাকায় আপনি এত বড় সাইজের একটা কুড়াল পাচ্ছেন, মানে এতগুলো আইটেম পাচ্ছেন। সো ফার্স্টে হচ্ছে আমি ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি। বাই the way, একটা জিনিস মেনশন না করলেই নয়, ফ্রাইড রাইসটা কিন্তু বেশ ঝরঝরা। অনেক জায়গায় কি হয়, অয়েলি ভাব থাকে অনেক বেশি ফ্রাইড রাইসের মধ্যে। অনেকেই হচ্ছে অয়েলি ভাবটা পছন্দ করেন না বা অয়েল পছন্দ করেন না, সেই ক্ষেত্রে এই ফ্রাইড রাইসটা চুজ করতে পারেন। ফ্রাইড রাইসের সাথে হচ্ছে আমি রেড কারিটা নিলাম, এটাতে লোভনীয় একটা ভাইব আছে। সো এ হচ্ছে রেড কারি আর এ হচ্ছে ফ্রাইড রাইস। সো দুইটা কম্বিনেশনে দেখি টেস্ট আসলে কেমন। এটা হচ্ছে চিকেন রেড কারি, আর এটাতে চিকেনের পরিমাণ অনেক বেশি। ফ্রাইড রাইসের সাথে যখন মিক্স করে খেলাম, মানে এত পরিমাণ জুসি ছিল, চিকেনে প্রচুর পরিমাণ হচ্ছে মশলা অ্যাড করছে, আর জুসিনেসের পরিমাণ অনেক বেশি, মানে দুইটার কম্বিনেশনে ভালো একটা টেস্ট আসছে। মানে 350 গ্রামের কুড়াল এত কম প্রাইসে কেমনে দিচ্ছে? এ হচ্ছে কুড়ালটা, কুড়ালটা মানে বিবিকিউ করে দিছে তো একদম মানে জোস লাগতেছে দেখতে, জোস একটা কালার আসছে। কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, লাইট ওয়েট একটা কালার আসছে, মানে দেখেই ভালো লাগতেছে। সো ট্রাই করি। নর্মালি আমি অনেক জায়গায় অনেক বিবিকিউ ফিশ খাইছি, বাট এইখানের টেস্টটা টোটালি ডিফারেন্ট। মানে আমার এক্সপেকটেশন ছিল না এটা টেস্টটা যে এত ভালো হবে, কারণ সব জায়গায় স্মোকি ভাইবটা বেশি থাকে। স্মোকি মানে একদম কি বলবো, অনেকে পছন্দ করেন না, খেতে পারেন না। আপনারা যারা এরকম ফিশ পছন্দ করেন কিংবা হচ্ছে বিবিকিউ ফিশ পছন্দ করেন, অবশ্যই এটা চুজ করতে পারেন। সাথে হচ্ছে মেয়োনিজ দিয়ে সালাদ হচ্ছে করে দিছে এখানে, মানে সালাদটা কিন্তু বেশ ভালো লাগতেছে। উপরে হচ্ছে টমেটো সস, মেয়োনিজ আর সালাদের একটা কম্বিনেশন। সো এটা দিয়ে একটু ট্রাই করি। এই নিয়ে আমি থার্ড টাইম কুড়াল ফিশ খাচ্ছি, আর এটার এক্সপিরিয়েন্সটা আমার কাছে ছিল সব থেকে বেস্ট। আমি হচ্ছে আর একটা কম্বো নিয়ে নিলাম, এটার প্রাইস হচ্ছে 490 টাকা। যারা pizza পছন্দ করেন, থাই স্যুপ পছন্দ করেন, চিকেন পছন্দ করেন, তাদের জন্য এটা হবে বেস্ট একটা অপশন, কারণ একের মধ্যে সব ধরনের আইটেম এখানে পাবেন। এই হচ্ছে Thai soup, Bangkok fried chicken, French fry, 6 inch সাইজের একটা pizza. যেহেতু 1:2 কম্বো, এখানে দুইটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস পাবেন, দুইটা হচ্ছে থাই স্যুপ পাবেন, প্লাস হচ্ছে দুইজনের সমপরিমাণ হচ্ছে এভরিথিং পাবেন। তো এখন ট্রাই করে দেখতে হবে যে টেস্টগুলো আসলে কেমন। এই হচ্ছে থাই স্যুপ। থাই স্যুপ বরাবরের মতোই আমার কাছে অনেক ফেভারিট। থাই স্যুপ সব জায়গায় সেম হয় না, মানে টেস্ট টোটালি ডিফারেন্ট, স্পাইসি লেভেলটা একটু বেশি।
বাট টেস্টটা টোটালি ডিফারেন্ট। মানে এই থাই স্যুপটা খাওয়ার পর I think কেউ হতাশ হবেন না। যারা থাই স্যুপ পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। এই স্যুপটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এই হচ্ছে 2 পিস ব্যাংকক চিকেন, মানে ফ্রাই ভালোভাবে করা হয়েছে, তো ক্রিসপিনেসটাও বেশ ভালো। লিটারেলি এইটা থেকে একটা সাউন্ড আসতেছে, এটার ক্রিসপিনেস প্লাস হচ্ছে সফটনেস কিন্তু বেশ ভালো। সো ট্রাই করি। চিকেনটা ভালো। কম্বোগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে কোল্ড ড্রিঙ্কস পাবেন। তো এরকম বাড়ি খাবারের পর একটু কোল্ড ড্রিঙ্কস খেলে কিন্তু মন্দ না। pizza মাত্র 170 টাকায়, ভাবা যায়? এটাতে প্রচুর পরিমাণে ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে। pizza তে নর্মালি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয় সবাই জানেন মোটামুটি। সো এখন ট্রাই করে দেখি যে টেস্ট আসলে কেমন। হাই, প্রচুর পরিমাণে গরম, আর pizza সবসময় গরমই খেতে হয়। যদি একটু ঠান্ডা খান সেক্ষেত্রে হচ্ছে চিজ উঠবে না, চিজ পাবেন না, টেস্টটা টোটালি ডিফারেন্ট পাবেন। সো সবসময় আমি সাজেস্ট করবো pizza যদি খান সেক্ষেত্রে গরম গরম pizza খাবেন। সো ফাইনালি ট্রাই করে দেখি যে pizza র টেস্ট আসলে কেমন। Cheese, chicken, sausage, mushroom, capsicum everything use করছে তারা, আর সবগুলো ইনগ্রিডিয়েন্টসের কম্বিনেশনে ভালো একটা টেস্ট আসছে। আপনারা যারা pizza ট্রাই করতে চান মাত্র 170 টাকায় এখানে আপনি pizza পাবেন, তাও আবার প্রচুর পরিমাণে চিজে ভরপুর pizza. আপনারা যদি এখানে pizza ট্রাই করেন অবশ্যই স্যাটিসফাইড হবেন। হচ্ছে 12 ইঞ্চ সসেস কার্নিভাল pizza, এটার প্রাইস হচ্ছে 500 টাকা। 500 টাকায় এটার যে কোয়ান্টিটি, মানে আমার দেখেই ভালো লাগতেছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি ইউজ করছে, আর এটা সাইজটা কিন্তু বেশ ভালো। যেহেতু 12 ইঞ্চ pizza আর প্রচুর পরিমাণে ইনগ্রিডিয়েন্টস ইউজ করছে, সেক্ষেত্রে মানে দেখতে লোভনীয় একটা ভাইব আসতেছে। সো এখন ট্রাই করে দেখতে হবে এটার টেস্টটা আসলে কেমন। এখানে প্রত্যেকটা pizza তে কি পরিমাণ চিজ ইউজ করে আপনারা যদি না আসেন কখনোই বিশ্বাস করবেন না। মানে সবাই বলে কি যারা হচ্ছে ভিডিও করতে যায় তাদেরকে ইচ্ছে করে চিজের পরিমাণ বাড়ায় দেয়, বাট না, এখানে সবার ক্ষেত্রে সেম। আপনারা যদি এই পরিমাণ চিজ না পান অবশ্যই জিজ্ঞেস করবেন। বাট আমি দুইটার pizza ট্রাই করলাম, দুইটার মধ্যে প্রচুর পরিমাণে চিজ ইউজ করছে তারা। জাস্ট লুক এট this চিজের quantity. যারা pizza লাভার 500 টাকায় অনায়াসে 4 জন খেতে পারবেন। তাদের pizza র টেস্ট আসলেই ভালো। এইখানে pizza, sea food, set menu এমন কোনো আইটেম বাদ নেই যে পাবেন না। একের মধ্যে সব ধরনের আইটেম যদি চুজ করতে চান I think এটা হবে আপনার জন্য বেস্ট একটা অপশন। কারণ এইখানে আসার পর আপনি sea food পাচ্ছেন, সব ধরনের sea food পাচ্ছেন, সেট মেনু পাচ্ছেন, pizza পাচ্ছেন, তারপর অনেক ধরনের ভেরিয়েশনের খাবার পাচ্ছেন। মানে আপনারা যদি এইখানে আসেন, আসার পরে আপনার কোনো না কোনো আইটেম অবশ্যই পছন্দ হবে, কারণ তাদের আইটেমের ভেরিয়েশন অনেক। স্যালমন ফিশ বরাবরের মতোই আমার কাছে অনেক বেশি ফেভারিট। আর এইখানে যে আমি স্যালমন ফিশও পাবো আসলে এটা আমার কল্পনার বাইরে ছিল। বাই the way এখানে শুধু স্যালমন ফিশ না, এখানে হচ্ছে আমি crab, octopas ও নিলাম। এইখানে আমি হচ্ছে coral, crab, salmon fish, octopus সব ধরনের আইটেম ট্রাই করলাম, সব ধরনের আইটেম নিলাম। আর এইখানে যে সব ধরনের sea food পাবো আসলে এটা আমার কল্পনার বাইরে ছিল, কারণ এরকম একটা রেস্টুরেন্টে যে এত ধরনের আইটেম পাওয়া যায় আপনারা যদি না আসেন কখনোই বিশ্বাস করবেন না। বাই the way আমি হচ্ছে এই আইটেমগুলো নিয়ে নিলাম। স্যালমন ফিশ আমার কাছে অনেক বেশি ফেভারিট, সো এইখানেও আমি এটাই অর্ডার করলাম। ফার্স্ট হচ্ছে আমি এটাই ট্রাই করবো। আর এটা যে বিবিকিউ করে দিছে না, মানে চোখের সামনে হচ্ছে মেরিনেট করছে, মেরিনেট করার পর আপনার সামনে হচ্ছে প্রিপেয়ার করবে, প্রিপেয়ার করার পর আপনার সামনেই সার্ভ করবে। হাইজিনিকের যে বিষয়টা এটা 100% তারা মেনটেন করে। সো এখন হচ্ছে আমি আমার স্যালমন ফিশটা ট্রাই করবো, এখন দেখবো যে টেস্ট আসলে কেমন। ফার্স্ট হচ্ছে এটা ট্রাই করবো। এটাতে কিন্তু বিবিকিউ যে করছে একদম মানে লাইট ওয়েট কালারটা আসছে। আর বিবিকিউর মশলাগুলো ভিতরে পর্যন্ত অ্যাড হয়েছে, বোঝাই যাচ্ছে। ম্যারিনেটের যে প্রসেস এটা ভালো ছিল, আর বিবিকিউটাও অনেক ভালো হয়েছে, মানে পুরো পুরো কোনো ভাইব নাই। আর যে কালারটা একদম বিবিকিউর একটা কালার আসছে। সো ডেকোরেশনটা আমার কাছে সিম্পলি অনেক বেশি ভালো লাগছে। অনেকগুলো লেবু, তারপর হচ্ছে টমেটো, প্লাস অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে হচ্ছে তারা ডেকোরেট করে দিছে। আরেকটা জিনিস মেনশন করে দিই, এরকম একটা স্যালমন ফিশ আপনারা তিনজন অনায়াসে খেতে পারবেন। তাদের sea food আইটেমগুলো অনেক ভালো, অ্যাজ এক্সপেক্টেড টেস্ট অনেক ভালো। মানে আমি সব জায়গায় যেমন টেস্ট পাই, এটার টেস্টও তেমনই ছিল, মানে তেমন ডিফারেন্ট না, বাট টেস্ট কিন্তু ভালো। যারা crab পছন্দ করেন তাদের জন্য এই অপশনটা আছে। শুধুমাত্র crab, স্যালমন ফিশ কিংবা octopas না, এখানে আরো অনেক ধরনের sea food পাবেন। যেই সি ফুডটা আপনারা চুজ করতে চান অবশ্যই চুজ করতে পারেন, তাদের টেস্ট কিন্তু মোটামুটি অনেক বেশি ভালো। আর যারা crab লাভার, crab পছন্দ করেন তারা তো অবশ্যই এটা চুজ করতে পারেন। বাই the way, octopus কিন্তু আমার মোটামুটি বেশ ভালো লাগে, তার জন্য আমি octopas টাও নিয়ে নিলাম। এই হচ্ছে সেই octopas, মানে এইখানে কোন সি ফুডটা নাই, এইখানে সব ধরনের sea food পাবেন। octopas থেকে শুরু করে crab, এভরিথিং এখানে পাবেন। পুরান ঢাকার মধ্যে যারা হচ্ছে sea food পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। মানে পুরান ঢাকার মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট আছে, আমি যদি না আসতাম আমি কখনো জানতামই না, কারণ এত আইটেমের খাবার পাওয়া যায়, এত আইটেমের sea food পাওয়া যায়, মানে শুধুমাত্র ফুড ফোলিওতেই সম্ভব। আপনারা বাইরে থেকে দেখলে কখনোই বিশ্বাস করবেন না যে এই একটা রেস্টুরেন্টে এত ধরনের খাবার পাওয়া যায়। আপনারা যারা এরকম sea food খেতে চান, আর আপনাদের মাওয়া যেতে হবে না কিংবা অনেক দূরে দূরে যেতে হবে না, আপনারা এখানে চলে আসতে পারেন। ভালো মানের স্বাদ পাবেন, ভালো মানের টেস্ট পাবেন। মানে I think আপনারা যে আইটেমগুলো ট্রাই করবেন হতাশ হবেন না, তাদের টেস্ট মোটামুটি বেশ ভালো আর প্রাইসও রিজনেবল, মানে এত হাই প্রাইস না। দেখা গেল আপনারা মাওয়াতে গেলেন, যাওয়ার পর কি হয়, একটা আইটেমের প্রাইস অনেক হাই হয়, এরকমটা না, এখানে প্রাইস অনেক রিজনেবল। পুরান ঢাকার মধ্যে এটা আপনার জন্য বেস্ট একটা অপশন হতে পারে সি ফুডের ক্ষেত্রেও। শুধুমাত্র sea food না, সেট মেনু, pizza, ইভেন সব ধরনের আইটেম পাবেন। একের মধ্যে সব ধরনের আইটেম যদি ট্রাই করতে চান, এই রেস্টুরেন্টটা আপনার জন্য হবে বেস্ট একটা অপশন। আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মেটাফুডের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।